কাজেই এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আবার কৃষকরা ময়দানে নেমেছে, শ্রমিকরা মাঠে নেমেছে, ছাত্ররা লড়াই করছেন, শিক্ষক কেরানি কর্মচারীরা তারা সংঘবদ্ধ হচ্ছেন। এই যে মাত্র 2-3 মাসের ব্যবধান একটা লোকসভা নির্বাচনের পর, এটা কিসের ইঙ্গিত বহন করছে? মানুষ লড়াইয়ের স্বাদ বুঝে গেছেন, পথ চিনে গেছেন, শাসকদের শক্তির যে সীমাবদ্ধতা এটা উপলব্ধি করতে পেরেছেন। ঠুনকো জনবিচ্ছিন্নতায় ভুগছে, দেখছেন না? গত পরশুদিন প্রধানমন্ত্রী পার্লামেন্টে ভাষণ দিয়ে বলছেন, আমার কণ্ঠ বিরোধীদের রোধ করার চেষ্টা করছে। অদ্ভুত ঘটনা! 10 বছর তার দল এবং তার নেতৃত্বে বিরোধীদের কথাই বলতে দেয়নি। বিরোধীরা আবার কি কথা বলবে? কথা বলার চেষ্টা করলে পর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে, লোকসভায় রাজ্যসভায় ঢোকা বন্ধ করে দিয়ে একের পর এক ব্রিটিশ আমলের কালো আইন বাতিল করার পরিবর্তে আরো জনবিরোধীর চেহারা দেওয়ার চেষ্টা করেছে, কথাই বলতে দেয়নি। তাহলে সেই জায়গায় যিনি নিজেকে ভগবান বলে উপস্থিত করেছেন, কোনো মায়ের গর্ভে নাকি তার জন্ম হয়নি, প্রায় এটাই বলবার চেষ্টা করেছেন, তিনি এখন ছিচকাঁদনি গাইতে গাইতে বলছেন বিরোধীরা আমার কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। আপনার কণ্ঠ তো রোধ করবেই, জনগণও আপনার গতিবিধি রোধ করে দেবে। জনগণের স্বার্থে ভূমিকা না নিলে কেউ রেহাই পাবেন না। কাজে যেই খুঁটির জোরে ত্রিপুরায় বিজেপি সরকারটা চলছে, এরাও বুঝতে পারছে পরিস্থিতি ভালো না। 2019-এর বিধান পঞ্চায়েত নির্বাচনে 96 ভাগ আসন দখল করেছিল, বাকি 4 ভাগ আসন গণনার টেবিল থেকে লুট করে নিয়েছে। এবার রুখে দাঁড়াবার চেষ্টা হয়েছে, সব ক্ষেত্রে সমানভাবে আমরা পারিনি। তারপরেও এরা 15 থেকে 16টা ব্লক কাউকেই দাঁড়াতে দেয়নি, দখল করে নিয়েছে। কিন্তু জেলা পরিষদের সব আসন তো দখল করতে পারেনি, পঞ্চায়েত সমিতির সব আসন তো দখল করতে পারেনি, 600-র উপর যে গ্রাম পঞ্চায়েত সবগুলিতে দখল করতে পারেনি। এর মধ্যেও কয়েক হাজার মানুষ লাল ঝান্ডা কাঁধে নিয়ে, কেউ সাদা ঝান্ডা কাঁধে নিয়ে, কেউ নিরপেক্ষ অবস্থান নিয়ে হাতে হাত ধরে ঘুরে দাঁড়াবার চেষ্টা করেছে। এটা কিসের ইঙ্গিত? সর্বভারতীয় ক্ষেত্রে এই যে পরিবর্তনের হাওয়া নূতন ধারায় বইতে শুরু করেছে, এটা ত্রিপুরার মানুষকে উজ্জীবিত করছে। তার প্রতিফলন এই পঞ্চায়েত নির্বাচনে ঘুরে দাঁড়াবার প্রশ্নে মনোনয়নপত্র জামিন দাখিল করার প্রাথমিক পর্যায়ের এটাকে একটা বিরাট সাফল্য না মনে করলেও একে খাটো করে দেখবার সুযোগ নেই 2019-এর সাথে যদি আমরা তুলনা করি। তাই আপনাদের কাছে যেটা বলবো, ভয় কে পায়? কাপুরুষরা পায়, কমিউনিস্টরা কাপুরুষ না। ঘুরে দাঁড়াতে হবে। বিলোনিয়া বারবার দেখিয়েছে কি করে ঘুরে দাঁড়াতে হয়। কাজেই আমি বিলোনিয়ার কমরেডদের সামনে কথা বলছি, বিলোনিয়ার কমরেড এবং ত্রিপুরার মানুষদের কাছে যেটা বলবো, ত্রিপুরা আজকে যা চলছে, ভারতবর্ষের 30টি রাজ্যের মধ্যে এরকম ফ্যাসিস্ট সুলভ আক্রমণ, গণতন্ত্র সংহার করার যে কর্মযজ্ঞ বিজেপি চালাচ্ছে, কোনো রাজ্যে নাই। কাশ্মীরে ভোট করছে না অন্য জিনিস, ওখানেও ভোট করলে জিততে পারবে না অন্য ভয় থেকে। পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস, সেখানেও আধা ফ্যাসিস্ট হয়ে সন্ত্রাস করে বিরাট অংশের মানুষের ভোটের অধিকার হরণ করে নিচ্ছে। কিন্তু আমাদের এখানে অর্থনৈতিক বিষয় থেকে শুরু করে গণতন্ত্র সমস্ত কিছুর উপরেই আক্রমণ করছে। এটাকে ল্যাবরেটরির মতো, বীক্ষণাগারের মতো, পরীক্ষাগারের মতো বিজেপি ব্যবহার করার চেষ্টা করছে। এই বিজেপিকে ঘুরে দাঁড়িয়ে বুঝিয়ে দিতে হবে যে না, ত্রিপুরাকে গণতন্ত্র নিধনযজ্ঞের বীক্ষণাগার হিসাবে স্থায়ী চেহারা দেওয়ার তোমাদের সমস্ত অপচক্রান্তকে প্রতিহত করে এই ত্রিপুরাকে আমরা উদ্ধার করব। বাদল সেন তার দৃষ্টান্ত, তার স্মৃতিকে শ্রদ্ধার সাথে স্মরণে রেখে তার প্রতি যথার্থ সম্মান প্রদর্শন করার লক্ষ্যকে সামনে রেখে।